আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের আইসিটি অধ্যায় নাম্বার 3 ময়মনসিংহ বোর্ড 23 সালে আসা একটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তুমি দেখতে পাচ্ছ এখানে বাইনারি সংখ্যা, দুইটা বাইনারি সংখ্যার বিয়োগ করতে হবে আমাদেরকে। চলো আমরা শুরু করে দিই। 1000.11100, আর এই সংখ্যাটা হচ্ছে 101.01001। এই দুইটাকে আমরা হচ্ছে বিয়োগ করব। বিয়োগ করার আগে আমরা আগে বাইনারি সংখ্যার বিয়োগের নিয়মগুলো একটু শিখে নিই। চলো, 0 থেকে যদি তুমি 0কে বাদ দাও তাহলে তোমার বিয়োগফল হবে 0। 1 থেকে 0কে বাদ দিলে <clears throat> এটা হবে হচ্ছে 1। তারপর যদি তুমি 1 থেকে 1কে বাদ দাও তাহলে হবে হচ্ছে এটা 0। আর যদি 0 থেকে 1কে বাদ দাও তাহলে এটা অ্যান্সার হবে হচ্ছে 1। কিন্তু এখানে একটা বিষয় আছে, এটা ক্যারিও হবে 1। ক্যারি মানে বুঝো? ক্যারি মানে হচ্ছে হাতে 1। আমরা ছোটবেলায় পড়তাম না, হাতে 1 থাকে, এখানে ক্যারিও 1 থাকে। সো এই বিষয়টা একটু কেয়ারফুল থাকতে হবে আমাদেরকে। দেখো শুরুতেই আমাদের কপাল কি খারাপ, 0 থেকে 1 বাদ দিতে হবে, তাহলে 1। ক্যারি কত বলো? ক্যারি কত? ক্যারি হচ্ছে 1। তাহলে এই 1টা তুমি কোথায় যোগ করবা? নিচে যোগ করবা না? নিচে যোগ করলে আবারও 0 থেকে 1, আবারও 1, ক্যারি কত? আবারও ক্যারি 1। এই 1টা আবারও নিচে যোগ করবা, এই 1 থেকে 1 বাদ দিলে হবে হচ্ছে 0। 1 থেকে 1 বাদ দিলে হয় 0, কোনো ক্যারি থাকে না। আবার দেখো এই 1 থেকে 1 বাদ দিলে হয় 0, কোনো ক্যারি থাকে না। 1 থেকে 0 বাদ দাও, 1 থেকে 0 বাদ দিলে কত হয়? 1 থেকে 0 বাদ দিলে হয় 1, কোনো ক্যারি থাকে না। তাহলে এবার দশমিক দাও, আবারও তোমার কপাল খারাপ, 0 থেকে 1, তাহলে 0 থেকে 1 বাদ দিলে হয় হচ্ছে 1, ক্যারি থাকে 1। এই ক্যারিটা তুমি এখানে লেখো, যোগ করো, তাহলে আবারও 0 থেকে 1, আবারও 1, ক্যারি 1, আবার এখানে 1 দাও, এখানে একটা 1 দাও, তাহলে কত হয়? 1-এর সাথে 1 যোগ করলে হয় 2। তাহলে উপরে আছে 0 আর নিচে 1-এর সাথে 1 যোগ করে হয়েছে 2। তাহলে কি বিয়োগ করা যাবে এভাবে? না। তাহলে এই 0-র সাথে একটা 2 যোগ করে দাও, কারণ এটা তো বাইনারি সংখ্যা, ভিত্তি যোগ করে দাও। তাহলে 0-র সাথে 2 যোগ করলে হয় কত বলো? 2। আর নিচে আছে 2, 2 থেকে 2 বাদ দিলে হয় কত? আমরা জানি 2 থেকে 2 বাদ দিলে হবে 0। তাহলে এখানে দাও, এখানে 0 দাও। কিন্তু এই যে তুমি একটা 2 যোগ করছো, সেজন্য এইদিকে একটা 1 যোগ করতে হবে নিচে, নিচে। তাহলে 1 যোগ করলে এখানে মনে মনে 1 থেকে 1 বাদ দিলে কত হয়? 0। ব্যাস, এটাই হচ্ছে তোমার উত্তর, 0011.10011, 10011। তার মানে ক হবে তোমার উত্তর, ঠিক আছে? তুমি এটা যদি দেখে একবারে দেখে না বোঝো, তুমি আরেকবার দেখো, দুইবার দেখো, তিনবার দেখো, দেখে এটা নোট করে ফেলো, বুঝছো? তাহলে ইনশাআল্লাহ তোমার এই ধরনের প্রবলেম কখনোই আর হবে না। দেখবা যে এই বিয়োগটা হচ্ছে খুবই সোজা, ঠিক আছে? My dear students, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমার চ্যানেলে তোমাদের আইসিটি বিষয়ে ধারাবাহিকভাবে আমি এমসিকিউ সিকিউ ভিডিও দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম।